শুভ দ্বিতীয়া। এখন কটা বাজে জানেন? রাত ধরুন দেখাচ্ছি, এখন বাজে রাত একটা সতেরো। আর আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। ইচ্ছে আছে উত্তর কলকাতার ঠাকুরগুলো দেখার। কী কী ঠাকুর দেখছি আমিও দেখবো আর আপনাদেরকেও দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক।
আমরা বেরিয়ে পড়ছি ঠাকুর দেখতে। রাস্তাঘাট নীরব, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। দেখা যাক কতটা কি দেখে উঠতে পারি।
গতকাল কলকাতায় অধিক বৃষ্টি হওয়ার ফলে অধিকাংশ লাইটই তেমন জ্বালানো হয়নি। পুজো প্যান্ডেলেও মণ্ডপের প্রশাসনও বন্ধ করে রেখেছিল সেই লাইট। খুব অল্প মাত্রায় লাইট আমরা দেখতে পেয়েছি, সেটাই ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি।
আমরা এখন চলে আসছি টালা প্রত্যয়তে। এটা একশো বছরের পুজো এবছর। চলো দেখি।
দু হাজার পঁচিশ সালে টালা প্রত্যয় দুর্গাপুজোর থিম হল বীজ অঙ্গন, যার অর্থ বীজের অঙ্গিনা। এই থিমটি শিল্পকলা ও জীবনচক্রের একটি প্রতীক উপস্থাপনা। এই থিমটি মানব মস্তিষ্কের বিকাশ এবং এর মাধ্যমে জীবনের পরিণতি লাভ করাকে বোঝাতে ব্যবহৃত করা হয়েছে। বীজ থেকে যেমন গাছ তৈরি হয়, তেমনি মানুষের মস্তিষ্কের বিকাশ ঘটলে জীবনের পরিণতি লাভ করে। এই ধারণাটি শিল্প ভবতোষ সুতোর ফুটিয়ে তুলেছেন। এই থিমের সঙ্গে সঙ্গীত রেখা, মণ্ডপে গ্রামীণ বাংলা খড়ের চাল দেওয়ার ঘর, বাঁশের উপর প্রদীপ, খড়ের বস্তা এবং লাঙলের মতো উপকরণ ব্যবহার করা হয়েছে। মস্তিষ্কের মণ্ডপের দিক মাঝখানে একটি মস্তিষ্ক তৈরি হয়েছে, যা এই থিমের মূল ভাবকে তুলে ধরেছে। এই থিমের মাধ্যমে টালা প্রত্যয় দুর্গা পুজো তার শতবর্ষ পূর্তি উপলক্ষে মানুষের জ্ঞান ও সৃজনশীলতার বিকাশের উদযাপন করেছে, যা জীবনকে সার্থক করে তোলে। এই থিমটি এবছর দুর্গাপুজোর অন্যতম আকর্ষণ, যেখানে মানুষের ভেতর জ্ঞান ও সৃষ্টিশীলতাকে একটি বীজের অঙ্গিনা হিসাবে দেখানো হয়েছে, যা থেকে জীবনের পরিপূর্ণতা আসে।
ঘুরতে ঘুরতে আমরা এবার চলে আসলাম একটা ছোট রেস্টুরেন্টে। কলকাতার অবস্থা খুবই খারাপ, চতুর্দিকে খুবই বৃষ্টি, জল জমে গেছে, কিছু করার নেই।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। আর আজকে আমি এখানেই আমার ব্লগটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.